গোটায় আগ্নেয়ের জল নাই, এটা কোনো কিসের জল? হুম, এটা তো মুতের গন্ধ। উকিলদা আসিম।
আইসো, আহ বসো। আচ্ছা হ্যাঁ,
উকিলদা একটা কেস নেখা হবে বুঝছেন।
কি নেই?
কি ঘটনাটা কি সেইটা কথা।
ঘটনাটা হচ্ছে আমার যে পাশের বাড়ি আছে না, একটা বয়স্ক লোক আছে, ওই আমার ওই কলের পার যাওয়ার যে রাস্তাটা আছে ওই রাস্তাটা দিনে মুতিত হয়,
হুম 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 আচ্ছা,
তো ওইটা আর কি ইয়ে নিয়ে কেসটা নেখা খাবে তোমার।
এই সামান্য ব্যাপারটা নিয়ে কেস কেস করবেন? আচ্ছা, কোনো প্রমাণ আছে নাকি তোমারটাই যে প্রমাণ?
হ্যাঁ প্রমাণ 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 আছে, আমি ছবি তুলছম বুঝছেন।
আচ্ছা দাও।
এই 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 দেখো দেখো দেখো,
এটা তো খালি মুতের ছবি, লোকটার ছবি কোটে? যে লোকটা মুতির লাগছে এরকম তো কোনো ছবি নেই না, এটা তো জলও হইতে পারে।
জলও হইতে পারে, মানে এইটাই প্রমাণ করার জন্য আরও একটা জিনিস নেই, যেটা মুতিছে না, মুতের মুত সহ যে মাটিটা হয় ওইটি একটা খোকরে নিয়ে যাচ্ছ।
হুম হুম
এই এইটা বাড়িতে আছে বুঝছেন। এটা পরীক্ষা করলে না তোমরা বুঝতে পারবেন যে এটা কার মুত আর কায় মুতিছে। বয়স্ক লোকের মুত না সেই গন্ধায়।
ধরো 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 ধরো।
হ্যাঁ তোমরা কেসগুলো লেখো বুঝছেন।
হ্যাঁ
ওই half murder, kidnapping, threatening, full murder আর টর্চারিং, এই করে কাজ নেব। আর এই যে এটা এটা তুলুন হ্যাঁ প্রমাণ হিসেবে। আর এই যে তোমার দুই হাজার টাকা অ্যাডভান্স দিয়ে গেল, তোমরা কেসটা কিন্তু আজকে রেজিস্টার করবেন বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি আগালাম কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
সামান্য বাড়ির মুতিছে তার জন্য half murder, full murder, eve teasing, torturing এর কেস। কোন ফারাসি বাড়ি করলো রে ভাই? রামু, এখানকার অবস্থা এমন কে?
হ্যাঁ দাদা। আরে রন, তোমরা তো গ্রামত মাত্র আছে নতুন নতুন, আর কয়টা দিন যাক তারপর সবাই বুঝবে না লাই।
উকিল বাবু অল্প আসিম,
আইসো। হ্যাঁ কাকা বসো। হ্যাঁ কর।
ওই তোমরা একটা কেস লেখো।
এইবার ফির এই মাল আসিল।
কেস মানে কি, বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে মোর পাশের বাড়ি, বুঝলেন, পাশের বাড়ির যে চেহারাটা আছে, আমার হচ্ছে দুইটা বাড়ির আগিনে হচ্ছে একটাই, আর হচ্ছে বীর হওয়ার রাস্তা, ওই রাস্তা হচ্ছে একটাই, বুঝছেন।
হ্যাঁ হুম,
আর ওই চেহারাটা শয়তানি করে প্রতিদিন কি করে জানেন, উনি বাইক কেনা করে এমন আড়াআড়ি করে রাখে, মোর সাইকেল কান নিয়ে বেরাইতে প্রতিদিন হয় অসুবিধা।
এই এখানের জন্য তোমরা কেস করি চান, তোমরা একটু আলোচনা করি মিটমাট করি নাও।
না না, মুই আলোচনা আর করিম না, আলোচনা মুই এর আগত অনেক করছো, মুই প্রধান পঞ্চায়েত আগে সব ডাকে আলোচনা করছো, উনি কথাই শোনে না, উনি জেলের ভাত না খাওয়াইলে উনি মোক শান্তিতে থাকিয়ে দিবে না। তোমরা কেস লাগো তো, কেস লাগো। অ্যাটেম্প টু মার্ডার, শ্লীলতাহানি, কিডন্যাপিং, ভালো করে কেসটা সাজাও। এই যে মুই হাজার টাকা দিয়ে গেলাম, সন্ধ্যাবেলা আসি মুই কাগজটা নিয়ে যাম।
কোন গ্রাম রে ভাই? কি রে রামু, এমন কে রে ভাই?
কে দাদা কি হল?
আরে কাউ আসিয়া মোতার জন্য কেস করির কয়, কাউ আসিয়া বাইক রাখা নিয়ে কেস করির কয়, গ্রামের লোকজন এমন কে?
আরে দাদা গ্রামের মানসিক আর কোটে দেখলেন, এই যে ইমরে যে দুজন আসিল, ইমরে দুজন বাপ বেটা।
হ্যাঁ, এটা কি কথা কইছে ভাই, উনিজন বাপ বেটা? তাহলে তোমার কেস করা যাবে না। চল চল তোমার বাড়ি চল তো। শালা বুড়ে তো ঠিক কথাই কইছে। এই যে দেখছিস চারা কেমন গাড়ি কিনে রাখছে, রাস্তা দিয়ে মানুষ পার হবে কেমন করি?
হ্যাঁ ঠিক আছে। তোমরা জানেন না দাদা, এই বাবার বেটা আস না একটা দাও কুড়াল, খালি দুইজনে দুইজনে ঠুকির তালে থাকে। চলো দাদা পারো, দেখেন আস্তে ধীরে।
দেখা দেখা
এ কালটু ভাই, কালটু ভাই আবি যাও।
হ্যাঁ হ্যাঁ আছেন,
হ্যাঁ
বসো বসো।
আর বসে পড়ে ইয়া তোর বাবাকে যে ডাকাও।
বাবা বাবা কায় বাবা?
হ্যাঁ আরে কায় বাবা মানে, আর তোর বাপক দেখাও।
আরে মোর সাথে কোনো রকম সম্পর্ক নাই, মোর প্রতিবেশী, প্রতিবেশী কইতে মোক লজ্জা লাগে। বসো বসো তোমরা বসো।
মুই দেখান গেলে। হ্যাঁ কাকা, কাকা হ্যাঁ বিরাও।
দেখছেন তোমাক মুই যে কথাটা কয়ে আসলুম, আজ দেখো বাইক কেন দেখো কটনা রাখছে, তোমার নিজের চোখে দেখো।
কাকা সে তো দেখিল লাগছো, কিন্তু তোমরা যেমন তোমার বেটার নামে কেস দিবে চাল আছেন, তোমার বেটাও তো তোমার নামে কেস দিবে চাল আছে।
মোর নামে কেস? কে মুই ফির কি করছো?
তোমরা বলে আগিনে না রাস্তা করে বলে মুতি থন বলে ডেলি বলে।
ও এই আগ্নেয়ার মোতা, মুই জানো এইটা নিয়ে কোনোদিন না কোনোদিন কথা তো ঠিকই উঠবে, এর জন্য মুই প্রমাণ রাখি দিছ মোবাইলত। আজ যে তোমরা নিজের চোখে দেখো, আগ্নেয় মুই মুচ্ছ না কায় মুচ্ছে দেখো তো। এই যে ছাগলটা এটা না বান্ধি ধরছে, আর ছাগলটা মুতবে আর নাম হবে মোর। ভিডিও করি
এই চেংড়ি কোনা কায়?
এটা তো মোর বেটি।
তা তোমার বেটি ছাগল বান্ধিছে, ছাগল এটে মুতছে, আর তোমার তোমার বাপের নামে কেস দিবে চান?
এলে ইনে সবে চক্রান্ত মোক বাড়ি ছাড়া করার, ইনের প্ল্যান তো সাকসেসফুল হইল না। তোমরা মোর কেসটা ভাল করে লেখো তো, ইনেক মুই জেলের ভাত খোয়ে ছাড়িম।
জেলের ভাত কায় কাক খোয়ায় সেটা না আমি এলাই প্রমাণ করে দেওয়া হচ্ছে। রন, এই দেখো ভিডিওটা দেখো, দেখো তোমরা ভিডিওটা নিজের চোখে দেখো, মোর গাড়ি কায় কোটে থয়। দেখছেন তাহলে? দেখো বুড়ে বলে মোর বাপ, ইনের যে এত পেটে পেটে হিংসে, গাড়িটা মুই কুটুনা থুচং আর নে কুটুনা যা থোয়া লাগছে। পরে কবে কি মুই বলে যাওয়ার বলে রাস্তা থাক না, গেট বলে বন্ধ করি থুম। এই জন্য মুইও ভিডিওটা করে থুলুম, তোমরা নিজে দেখো প্রমাণটা।
কি কাকা, তোমরা ফের গাড়িকে নিজে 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 রাস্তা থুইয়ে নিজে নিজে ফের কেস করিচ্ছান? আহ, তোমরা তো মহা সমস্যার লোক তোমরা। তো তোমার এই ঝামেলা কিন্তু কোনদিন মরেও খুলে চলে যাবে। ফাঁক শালি পড়া লোক। এই যাও।
তোমরা মোর কেসটা দেখেন।
না না, কোনো কেস হবে না তোমার দুই বাপ বেটা। বাবা বাঁচো রে।
এই শালা শ্বশুর করে কোটে পালাস? হ্যাঁ, সকালবেলা যে তোকে দুই হাজার টাকাটা দিলুম ওইটা কাই ঘুরে দিবে? কাজ করবো না পয়সা নিয়ে যাস, একটা ঠ্যাঙের গিটো ভাঙি ফেলান।
না দাদা, তোমার পয়সা নেওয়া না, হুম, তোমার পয়সা আমার না লাগে।
দে পয়সা দে।
হ্যাঁ, তোমার সে আলগোতে রাখা আছে,
আলগোতে টাকা আছে, হুশ নাই।
কোটে পালাইস? হ্যাঁ, মুই যে হাজার টাকা দিয়ে আসছ ওইটা কি ভুলি গেছিস? মোর হাজার টাকাটা ফাটাফাট মগ দে।
আলগোতে রাখা আছে।
আলগোতে রাখা আছে, যা। একটা কি কাজের বেলা নাই আর পাইসে পকেটে নিয়ে বাবু সাহেব।
হ্যাঁ, মোর জামা কাপড় কোটে গেল? গোটে থুইছে এলে না ভিজে। শালার এই শালির বেটিকে ঠিক জেলের ভাত না খাওয়ালে এটা হবে না। আইসো উকিল সাহেব, আইসো, আইসো বসো, ওটা বসো। হ্যাঁ, তোমরা কেস লেখো,
আরে জ্বালা, মুই যে কেসটা লেখি মুই তো ঘটনাটাই জানো না। মোক ঘটনাটা কও শুনুন, তারপর তো কেস লেখিম নাকি?
তোমরা কেস লেখো বলে আমি কবা ধরছুম।
কও।
কথা হচ্ছে পাড়ার টার সরকারি টার সবাই কাপড় নাড়ি দিবার পায়। তা মোর ভিজে জামা কাপড় টারত মেলে দিছুম, মোর ভিজে জামা কাপড় গোটে থুইয়া উমার শুকান কম্বল নাড়ি দিল কে? এইটা মোর বিচার চান। তোমরা এমন করে কেস সাজে লেখো যাতে যাবজ্জীবন জেল হয়।
এ বিকাশ, এমন কি
হ্যাঁ দাদা, এখান পাড়া অমনে দাদা।
এই সামান্য ব্যাপারটা নিয়ে তোমরা কেস করিচ্ছান? আচ্ছা, যেই মহিলা করছে ওই মহিলার নাম কি?
না মারো কি ওই যে মৌসুমি কিউট।
ওই সাতচুন্নি, মোর নাম তোর মুখত কে? একদিন কইছং না মোর নাম তোর মুখত নিবো না, যদি মোর নাম তুই মুখত নিস তাহলে তোর জিভা টানি ছিঁড়ি ফেলাম।
দেখলেন, শুনলেন মুখের ভাষাটা কেমন? ইনাক মুই এমন করে ছাড়ি দিই উকিল সাহেব, তোমরা এমন করে কেস সাজাও যেন উনি আমাকে ফুল মার্ডার করছে। তারপরে দেখো উনি কায় আসি উনি বাসের সেইটাই দেখি মুই।
আচ্ছা, এমনি তোমার কোনো হয় নাকি?
হয় মানে ওইটা মোর বেটার বউ, বেটা মোর বেটাটা বস করছে বস। শালা যে বেটা মোর বিয়ের আগত মোর কথা ছাড়া মুখ ছাড়া কিছুই বোঝে নাই, আর সেই বেটা এলা বউ পাইয়া মোর কথা ভুলেই গেছে।
তা তোমরা তোমার নিজের ব্যাটার বউয়ের নামে কেস করবেন?
কেস করবেন মানে উনি তো মোর নামে আগতে কেস দিছে, সেই কেসের হাজিরা মাসে মাসে মুই এলাও দেন। তো মুইও একটা চান্স পাইছো, মুইও তো ছাড়িম না। কেস তোমরা সাজাও, যিনি এমন করে সাজাবেন যাবজ্জীবন জেল হয়, যা টাকা খরচা হয় মুই দেখি নিম, তোমরা কেস লেখো।
উকিল সাহেব যদি ভাল চান তাহলে এর থেকে যাও, ইমার মুখের কথা কিন্তু নাচেন না। মুই একদিন মুখে কইছং খালি যে কেসটা করিম করিম, এলা মুইও কেসটা করিম, তারপর মুইও দেখিম কত ধানে কত চাল।
ঝাঁপির লাগছিস ব্যাং ভাঙিম তোর ঠ্যাং, খালি উকিল বাবু খালি কেস কেন খালি সাজাব, তারপরে তোর দবদবি কেন মুই কমাইম।
কার কায় দবদবি কমায় সেটা সময় আসলেই দেখা যাবে। আর তোর যদি এতই মান সম্মান তাহলে তুই যা মোর তার কাপড়গুলো মিলছিস কেন?
ক্যা বাসটা কি তোর বাপের বাড়ি থেকে আনছিস? টারটাকে তুই বানাইছিস তোর বাপের?
তা বাসটা কি তোর বাপের?
বাসটা কার?
বাসটা কাটছে কায় আর তারটা বানাইছে কায়? তুই বানাইছিস?
শুনলেন উকিল সাহেব, শোনো মুখের ভাষাটা একবার শোনো। আর মুই বল হং মোর শ্বশুরি, শ্বশুরি কয় তুই, তোমরা কেস সাজাও, তারপরে কুত্তি কি আছে আছে লেখো কেস।
ইমরা যদি তোমাকে দুই হাজার টাকা দেয় তাহলে মুই চার হাজার টাকা দিম, তোমরা মোর হয়ে কেস লেখো। লেখো মুই চার হাজার টাকা দিম, লেখো।
উকিল সাহেব যদি উনের কথায় মোর নামে যদি একটা কেস লেখছেন তাহলে গালা এটুকুনি ফসে দিম। হ্যাঁ লেখো, মুই যেটা কম সেইটাই লেখো। মোর জামাই কোনে মারার জন্য অনেক কয়বার প্ল্যান করছে, এমনকি মোর বেটাকেও মারার জন্য প্ল্যান করছে। তোমরা লেখো উনি এমন ভাবে যেন সাজা হয় যেন যাবজ্জীবন জেল হয়। লেখো।
উকিল সাহেব মোর নামে যদি এক কলম লিখিস তাহলে চাকু এই পাকে ঢুকাইম ওই পাকে বের করিম। তুই লেখ যে মোর শাশুড়ি মোর উপরে দিন রাত অত্যাচার করে, সব সময় মোক হাফ মার্ডার ফুল মার্ডার করার চেষ্টা করে। লেখ।
উকিল সাহেব গালা কেন গে দিয়ে একটা ফসে দিম, মুই যেটা কবাতে সেইটা লেখ।
এই উকিল মুই যেটা কং সেটা লেখ, নাহলে কিন্তু চাকু ইস্পার উস্পার হয়ে যাবে।
এই উকিল মুই যেটা কবাতে সেইটা লেখ, নালে এই যে গেল
মোরটা লেখ উকিল, মোরটা লেখ। লেখ
হে মা জগৎ জননী মা, মা মোক ছাড়ি দাও মা, মুই এই বাড়ি থেকে এলায় প্রস্থান করি, মোক একবার এই গৃহ হাতে প্রস্থান করিবার সুযোগ করিয়া দাও মা।
মোরটা লেখ।
মুই মোর বাপেরও জনমে এই গৃহে দ্বিতীয়বার আর পদার্পণ করিম না মা, মোক একবার এই বাড়ি হাতে পালেয়া যাইবার সুযোগ করিয়া দাও মা। তোমার বউ শ্বশুরির ঝগড়া ক্যাচাল নিজেদের মধ্যে মিটমাট করিয়া নাও মা। তোমার এই ক্যাচালের মধ্যে এই নিষ্পাপ শিশু বলিদান দেন না মা, মোক ছাড়িয়া দাও মা, মোক ছাড়িয়া দাও।
এই উকিল মারা পালা যেদি আয়।
ভাবিস না পার পায়া যাবো, আরো উকিল ধরি আসিম, তোক তুমি জেলের ভাত খাওয়াই ছাড়িম।
জেলের ভাত কাক কাই খোয়ায় মুইও দেখিনি, সময় আসুক সেই সময়টা।
এ রাম,
হ্যাঁ, তুই আমার মুরগিটার ঠ্যাং ভাঙি ফেলালু। রোজ মুই বাবা এলা ডাকি আনো। এই যে বাবা, আমার মুরগি এটা ছিল, শঙ্কর না নিজের চেয়ে অ্যাটম করে ঢেলে আমার মুরগির ঠ্যাং ভাঙি ফেলাইছে।
কি রে শঙ্কর, হ্যাঁ আমার মুরগিটা তোমার কি দোষ করছে রে যে তুই ঢেলে ঠ্যাং ভাঙে দিলু?
অঙ্কুশ ওটা ছিল, অঙ্কুশ মই বল দিছে, অঙ্কুশ ধরে পাই নাই, আর মুরগির ওটা যায়ও নাই, মই ঢেলামও নাই।
ও তুই ঢেলাইস নাই না? তোমার বাপ বাটার যে এত পেটে পেটে হিংসে রে, উসুমতে মুরগিটা তুই ঠ্যাংটা ভাঙে দিলু, কয়দিন পরে পারবে ডিম। তোমরা যে লোক বাপ বেটা মিলিয়ে কি যে শুরু করছেন।
আরে এই কালু, কি ব্যাপার, তুই মোর বেটার কেন কান বললে দিচ্ছিস? হ্যাঁ,
কান ধরবে না তা কি রে? হ্যাঁ তোর বেটা যে আমার মুরগিটা ঢেলে ঠ্যাংটা ভাঙি ফেলাইল, নিজে তো হন্ত্রক করিস করিস বেটাটাকে অমন শিখাইছিস, খালি মুরগিটার কোনো কিছু হোক না তারপরে বুঝবু। ওই মুরগির টাকা নিম, তার সাওয়ার টাকা নিম, তার সাওয়ার টাকা নিম, তার সাওয়ার টাকা নিম, সাত পুরুষের টাকা নিম, এমন করিয়া।
সবাই সবাই খেলি যে মুরগি লাগছে তো, তোর মুরগি যদি ওটা স্পট ডেট হয়ে যায় না, তাও মুই এক টাকা দিম না। তুই ওরা সাত পুরুষের টাকা চাইস, মুই একটা ডিমের টাকা দিম না। তোর যদি কিছু করার থাকে করি নে, যা।
ওই অঙ্কশ, যা মুরগি কোটে আছে খুঁজে নিয়ে আয়, মুরগি যদি আধা মরা হয়ে থাকে এক আসলে মারি আনবো এটুকু না। তারপরে আমি বাপ বেটাকে কেমন করে জেলের ভাত খাওয়া লাগে মুই সেটা ব্যবস্থা করে দিচ্ছি। কোর্ট কাছারির চক্করত পড়িস নাই তো, এইবার মজাটা বুঝবো যে ঠ্যাঙের জুতো কেমন করে ক্ষয় হয়। উকিল তো মোর হাততে আছে।
বুদ্ধি কি তোর মাথা দেখলারে আছে? মোর মাথার কোথায় বুদ্ধি নাই? সেরকম যদি হয় না, মোর নিজের বেটা শালা আধা মারা করিয়া তোর নামে হাফ মার্ডার কেস দিম, তখন বুঝবো কত ধানে কত চাল। শিক্ষা পাই নাই তো, শিক্ষাটা পাবো।
ও উকিল দা, ও উকিল দা, একটা কেস নাকো, আমার মুরগিকে একে ঢালে ঠ্যাং ভাঙি ফেললো। কেসটা ঘটাইছে হলো শঙ্কু বর্মন, বুঝছেন? আর তার সাথে যে যুক্ত ছিল তার বাবা সন্দীপ বর্মন, তার সাথে যুক্ত ছিল তার বাবা গোবিন্দ বর্মন। তিনজনের নামে কেস লেখো, attempt to murder, half murder, full murder, ব্যাকেটে মুরগি। মেয়ে ছেলের নামে কেস লিখবো না, পুরুষরা জেলে গেলে মহিলারা এমনি পেটে ব্যথা মরবে। লেখো তোমরা, লেখো।
উকিল সাহেব, এতক্ষণ উনারটা জেলে ঘটনা শুনছেন, সম্পূর্ণটাই কিন্তু সাজানো। আসল ঘটনাটা তোমরা মরতে শোনো। ইনার বেটা আর মোর বেটা দুইজন হচ্ছে বল দিয়ে খেলে ধরছিল, বলটা ইয়া মুরগিটা লাগে পর্যন্ত নাই, বুঝছেন? ওই দেখো মুরগিটা দেখো কেমন করে তিরিং তিরিং করে ঝাঁপে বেড়ে ধরছে, আর উনার কথা হচ্ছে মুরগিটা বলে মরছে। আর ইনাই মোর চোখের সামনে মোর বেটা একবারে কান চাপা ধাপায় চাপায় যে মার দিল, মোর বেটার দেখো মুখ টুক দিয়ে একদম রক্ত পড়ে যাচ্ছে। তোমরা এটা কেস লাগো, তোমার কি লাগে মুই সব দেখিম, তোমার কত টাকা পয়সা কি লাগে লাগুক, তোমরা কেসটা সাজাও করিয়া ফটাফট সাজাও।
তোমরা পশু হত্যা কেসটা লেখো তো, পশু হত্যা।
তোমরা কি একটু বড় ব্যাপারটা একটু বুঝিয়ে দাও।
ভালো ভালো চলো তুই কাটিং খাই।
মুই কও কি, মুই এলা না উকিলাতি ছাড়ি দিছ, বুঝছেন? তোমরা একটা অন্য একটা ভালো উকিল দেখিয়া ঘটনাটা মীমাংসা করি নেন, বুঝছেন? মুই যাং, মানে মুই এলা উকিলাতিতে বাদ দিছ আর কি।
তুই শালা কেমন ধরনের উকিল রে? হ্যাঁ, তোর পুটকিতে এত কিসের ভয়? আরে পয়সা দিম মুই, কেস সাজাম মুই, তোর খালি লেখবু, শালা ওখানে ভয় খাইস? তোর টিকিট যখন এত ভয়, তা তুই উকিলাতিত কে আসছিস? তুই বাড়ি যা, উসুম দে যা,
যা বাড়ি যা, বুঝছিস? একটা কেস সাজাতে তোর পুটকি হাক্কাস ফাক্কাস হাক্কাস ফাক্কাস লাগাইছে না, মাইয়ের যায় না চুড়িগুলো পিন্দি থাক, আর উকিলতি করে যাচ্ছে। আর তুই কি ভাবছিস যে তোক মুই সারি দিম, তোক মুই জেলের ভাত খোয়ে সারিম?
কায় কাক জেলের ভাত খোয়াবে সেটা সময় আসলে ঠিকই দেখা যাবে।
এটা কোন পাড়াশি বাড়ি করলুম রে ভাই? হ্যাঁ, এই পাড়াতে এই চারটে পাঁচটা বাড়ি, কারোর সাথে কারো একটা বনে না। একটা নাই কথা বলে হাফ মার্ডারের কেস, ফুল মার্ডারের কেস, ইপটিসিং এর কেস, মতো শালা এই পাড়া থাকায় ধ্বংস হয়ে যাবে লাগছে রে ভাইয়া।
আরে দাদা রন রন, তোমরা তো আসার মাত্র কয়েকটা দিনে হল, আর কয়েকটা দিন যাবার দাও, তারা আরো কি কি যে দেখবেন।
ভাব রে, এখানে কোন পাড়া আসলো রে?
ওই অঙ্কুশ, অঙ্কুশ কিরে তুই আয় তো। আরে পাটা ছাগলটা বানছিস
বাবা, মুই না পাটা ছাগলটা পা দিচ্ছ না,
কে? গোয়াল ঘর টোয়াল ঘর দেখছিস?
সব দেখা শেষ, তা পা দিচ্ছ না পাটা ছাগলটা।
ভালো করে খুঁজছিস তো?
হ্যাঁ বুঝছিস বাবা, আমার বোধহয় পাটা ছাগলটা চুরি হয়েছে।
ও তার মানে আমি বুঝছ, রোজ মেয়ালায় আসি দিচ্ছ। দাদা আগের দিন কি হচ্ছে না হচ্ছে এগুলো সব ভুলে যাও। বসো না, বসো তোমরা বসো, বুঝছেন? তোমরা আজকে একটা কেস দেখো।
আরো কেস?
কেস বলতে তোমার তো এটা না আসার মোটামুটি সাত আট মাস হয়ে গেল। হ্যাঁ, এই পাড়াতে আসার হয়েছে কি হয় নাই? আমার পাড়াত কয়টা বাড়ি আছে?
পাঁচটা বাড়ি।
পাঁচটা বাড়ি। পাঁচটা বাড়ির মধ্যে সব থেকে মুই এখন সলবলা চলম দেখি সবারই মোর চোখে দেখ না হিংসে। তাই এই জন্য কি হয়েছে জানেন, আজকে মোর যে বাড়ির যে সাত আট কেজি একটা ওজনের একটা পাটা পুচ্ছুম মুই, ওটা নাই গায়ে। আজকে রোববারের দিন যে মারি ফেলা শেষ, মৌসুম টসুম মানুষের পেটে চলে গেছে এতক্ষণে। তোমরা কেসটা লেখো, আর তোমরা যদি আজকে কেস না লেখেন মুই তো তোমার নামে উল্টে কেস করি আজকে। এটা বের মাথার তুন কেসটা লেখো, কেসটা লেখো, ফটাফট লেখো। কেসটা হবে সন্দীপ বর্মন। অঙ্করে টাকা না, একটা প্রমাণ সহ, একটা মোর সন্দেহ না, এটা কিন্তু একটা মোর প্রমাণ আছে। সন্দীপ বর্মন আর তার পিতা গোবিন্দ বর্মন উনার সাথে যুক্ত আছে, আর তার নাতি শঙ্কু বর্মন উনিও যুক্ত আছে। তোমরা এই তিনজনের নামে কেসটা ফাইল করো আর সুন্দর করে কেসটা লেখো, আর এই তিনজনের জন্য জেল খাটে, যা ডিটেলস লাগে মুই সব দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ লেখো, সুন্দর করে কেসটা লেখো। আজ মোর বেটা ফোন করছে, বুঝছেন তো? মোর বেটা নিজের চোখে দেখছে কেসটা। ফোন ফোন করছে, শোনো তোমরা, শোনো ব্যাপারটা শোনো। লাউড স্পিকার দেন। হ্যাঁ হ্যাঁ বেটা ক।
বাবা ছাগলটা না পাইছো, ওই আমার বিছনার চোখে তো নুকুছিল।
ঠিক আছে রাখ, তো তোমরা এক কাজ করো, ডেটটা এলাই বসান না, বুঝছেন? দেখবেন কি দুই দিন পরে আমার ছাগলটা চোর হবেই, তখন খালি ডেটটা বসে দেবেন, ওই কেসটা ফাইল করে দিবেন। মুই যান।
দাদা, হ্যাঁ, এটা মোর ওই যে পাশের বাড়ির জ্যাঠো হয়, কি বলে কবে?
উকিল বাবু, মুই বড় সমস্যা করছ। মুই একটা কত কষ্ট করি একটা মোর বেটির জন্য একটা চ্যাংড়া খুঁজলুম, সেই চ্যাংড়া মোর বেটিক বলে এলা বিয়ে করবে না। আজকে সকালে চ্যাংড়ার বাড়ি থেকে ফোন করিয়ে কয় বিয়ে বলে ক্যান্সেল। বিয়েটা এমনি এমনি ভাঙে নাই, পাড়ারে কাউ কান মন্ত্র দিছে ওমা। মুই সবার নামে কেস করিব।
আরে এমন করি হয় নাকি খালি সন্দেহের উপরে? কায় নাতে কায় করছে নাকি আদৌ করেই নাই, তোমরা আলা গোটায় পাড়ার নামে কেস করিচ্ছেন, এটা কোনদিন হয় নাকি?
উকিল বাবু মুই অত কিছু বোঝো না, তোমরা কেস লেখো। এই আমার এটা পাঁচ ঘর আছে, আমরা বাদ দিয়ে চার ঘর, চার ঘরের নামে মুই কেস দিম। এই সবার ফার্স্টে কবিতা বর্মন, তারপরে সন্দীপ বর্মন, তারপরে কালটু বর্মন, তারপরে হচ্ছে বিকাশ বর্মন।
আরে জ্যাঠো, বিকাশ তো মুই।
ও উকিল বাবু না, ইনে ভালো বুঝছেন, তোমরা এক কাজ করো, ইনার বাপের নামে দাও, দেবেন বর্মন।
হ্যালো।
হ্যাঁ বিকাশ।
হ্যাঁ জেঠি কও।
তোর জ্যাঠোকে এখন ফোনটা দে তো।
হ্যাঁ রন জ্যাঠো, জেঠি বলে কি কয়?
হ্যাঁ বাবা আমার সাউন্ডে বাড়াতে তোমার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যালো।
ওটুকুনে বিয়ে হয় নাই ভালে হয়েছে। উমরে কয় আমারে বলে কি অসুবিধে আছে, আসল ঘটনা গুলো তোর কয় নাই। চ্যাংড়াটা বলে দুই ছাওয়ার মাক ধরিয়া পালাইছে। ঠাকুর সয় ছিল দেখিয়া এই যাত্রায় আমরা বাঁচি গেলাম।
নে বাবু ফোনটা। উকিল সাহেব এক কাজ করো, ধরো এটা দিয়ে চা খরচা চালান না, আজকের মতো মুই বাইরে। হ্যাঁ বাবু আয়।
দাদা, মুই নোয়াং, মুই চা করে আনো। হ্যাঁ রন।
আহ, তোমার এই একটা বাড়ি আর কতবার আসবো কন্ত? মোর আজকে বোধ হয় আপনার চার পাঁচ মাস হইল, এমন কোনো দিন বাদ নাই যেদিনটা মুই তোমার বাড়ি এসে না। কি যে তোমার সমস্যা এটা বাড়ির?
সমস্যা তোমরা মোর জন্য ডিভোর্স লেখো, মুই বুড়ার সাথে আর সংসার করিম না, তোমরা একটা ডিভোর্সের ফাইল করো দেখো।
এই বয়সে ডিভোর্স দিবেন?
হ্যাঁ মুই ডিভোর্স দিম, মুই বুড়ার সাথে থাকিম না, ডিভোর্স লেখো এখন।
কি উকিল সাহেব, ডিভোর্স ফাইল লিখবে তো?
গোটা জীবনটা কাট।
তোমার ডিভোর্স ফাইল করো। উনার ডিভোর্স ফাইল করতে যা খরচা পাতি আছে সব মুই চালাম। তোমার ডিভোর্স ফাইল করো তো, মুই এই উনার সাথে আর থাকিম না।
থাকি তো মুইও যাং না, মোক ডিভোর্স দিয়ে দেখ আর সম্পত্তির অর্ধেক ভাগ দিয়ে দেখ, মুই কেন করে থাং থাং।
কি সম্পত্তির ভাগ? সম্পত্তির ভাগ মুই দিবার পাম না। মিউচুয়াল ডিভোর্স করতে যা খরচা পাতি লাগে সেটা মুই দিতে রাজি আছো, মুই সম্পত্তির ভাগ উনাকে দিবার পাম না, ওটা করা লাভ নাই।
মুই তো ছাড়িম না, সম্পত্তির ভাগ মানে মোক অর্ধেক লাগবে মানে লাগবে।
রন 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 রন, তার আগত মোর কথা আছে।
সম্পত্তি হবে দুই ভাগ, মোর বাপের সম্পত্তি মোক লেখি দেখ, তারপরে তোমরা ডিভোর্স করো না কি করো মোর দেখার দরকার নাই।
দেখো উকিল সাহেব, মুই তোমাকে দেখে নিয়ে যাচ্ছু, তা মোর বরের সম্পত্তি মোক অর্ধেক আগর লেখি দেখ, তারপরে না অর্ধেক সম্পত্তি না বেটাক দেয় না অনাথ আশ্রম দেয় না মানসিক দেয়, সেটা মোর দেখির দরকার নেই।
এই সবগুলো সম্পত্তির মালিক হলো মুই, মুই এলা বাঁচি আছং। উকিল সাহেব মনে করো মোর বউক মুই ডিভোর্স দিয়ে দিছং, মোর বউক মুই চার আনা দিম না, আর মোর বেটা, মোর বেটাক তো মুই কতদিনের ত্যায্য পুত্র করে দিছং, তুই আরো কিসের আরো ভাগ চাবার আসিস? মোর সম্পত্তি মুই পিঁপড়িয়া খোয়াম, পিঁপড়িয়া।
তোমরা মোর আগর ডিভোর্সটা করে দাও, তারপরে সম্পত্তি কেন করে নেওয়ার লাগে বুড়েরটা থাকি সেটা কায়দা মোর জানা আছে।
উকিল সাহেব তোমরা ডিভোর্সটা ফাইল করেন না তো, বুঝছেন? সেটার জন্য তোমার দুই চার পাঁচ হাজার কয় টাকা লাগে সেটা মুই দিম। আর মোর বাপ যে মোক কয়া লাগছে যে মোক ত্যায্য পুত্র করেছে, সব মুখে মুখে, কাগজ কলমে কোনো কিছু নাই। মোর Aadhaar card, voter card, PAN card সব জায়গাতে নাম লেখা আছে এই লোকটার। সম্পত্তির ভাগ মুই এমনি পাই, বুঝছেন? তোমরা খালি ডিভোর্সটা করেন না, নাহলে সম্পত্তি তো তিন ভাগ হয়ে যাবে। ওইটার জন্য কি করা লাগে তোমরা সেটা করো, মুই আসো। আচ্ছা ঠিক আছে।
ওই উকিল, তোকে দেখে নিয়ে যাচ্ছে কায় মুই যে কাজের জন্য যাচ্ছি সেই কাজটা কর, ডিভোর্সটা এখন লেখ, নাহলে কিন্তু এই বাড়ি থেকে বেরিয়ে পাবো না, ঠ্যাং এখন ভাঙিয়ে দিম।
আচ্ছা তোমার ডিভোর্সটা ফাইল করো ওরা।
হ্যাঁ লেখো।
হ্যাঁ ডিভোর্সটা ফাইল কর, হ্যাঁ দেখে কাটি ফেলাম, তারপরে যখন তুই কেসটা কেমন করে লেখিস। আরে না মানে লেখ না, লেখ, দম থাকলে লেখি দেখা এবার।
উকিল সাহেব পালের পাবেন না, পালালি একটা ঠ্যাং ভাঙি দিম। লেখো।
লেখ।
ভদ্র মতো মোর বউয়ের ডিভোর্স ফাইল করা আর মোর বেটার ত্যায্য পুত্র খাতায় কলমে ফটাফট করা, নাহলে কিন্তু তোর মরণ চাপাম এই বাড়িতে আজকে, কয়া দিলুম।
দাদা মুই কম কি, তোমারও কাজ হবে, তোমারও কাজ হবে, তোমারও কাজ, সকালে কাজ হবে। মুই নিয়ে আসল মোর সিল ছাপ্পাটাই ধরিয়ে শোনে আজকে, বুঝছেন? মোক খালি দশটা মিনিট সময় দাও, মুই খালি সিল ছাপ্পাটা ধরিয়ে শোন। সিল ছাপ্পা ছাড়া তো কাগজের কোনো মূল্য নাই, মুই ধরিয়ে এলাই আসি তো।
আয় উকিল, আয় ঘুরিয়ে আসবো তো, নালে কিন্তু এই হাতের জায়গাত গলা নামবে, গলা।
হ্যাঁ দাদা আসি আমি একবারে। না মা খালি কম আসিম।
যা ফটাফট আয়।
আর তাড়াতাড়ি আয়। এই শালা উকিল দশ মিনিটের কথা কয় আধা ঘন্টা হয়ে যায়, এলাও নাই, নেজে কাটি নেই দেখি দিয়ে মুই।
এই শালা মরণ উকিলের জন্যে মোর জায়গা জমিন সব বোধহয় মাইয়া সবাই ভোগ করে।
এই উকিল আজকে মোরে হাতত মরণ হবে। রোজ আজকে উকিলের বাড়ি যাই রোজ তো।
Bye bye, tata, good bye, Gaya.
কিরে বিকাশ,
উকিল কোথায় রে?
উকিল আজকে কাটিম।
উকিল উকিল তোমার ভয়ে বাড়ি ঘর ছাড়ি পালাইছে।
পালাইছে?
কোটে?
ওই যদি দেখো।